শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক, দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসা এই ব্যক্তি হলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
আমি একদম মন থেকে একটা দাবি জানাচ্ছি, যদি আমাদের সমন্বয়করা এই ভিডিওটা দেখেন অথবা আসিফ নজরুল স্যার দেখেন, যেহেতু তিনি এই মুহূর্তে আইন প্রণেতা বা এই মুহূর্তে ওই সেক্টরটাকে তিনি দেখছেন, এই কালামানিক ওরফে কথিত বিচারপতি যার বিচারের শিকার হয়েছেন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সহ আরো অনেক মানুষ, তার কথাবার্তা শুনলেই বোঝা যায় কি পরিমাণ মানসিক বিকারগ্রস্ত এই বিচারপতি ছিল। তার কর্মজীবনে যেই পরিমাণ অনিয়ম দুর্নীতি সে করেছে, এগুলোর বিরুদ্ধে ইনভেস্টিগেশন হোক, তার হাত দিয়ে যে যে রায়গুলো দেওয়া হয়েছে সেগুলোর ইনভেস্টিগেশন হোক, আর দিন শেষে বাটে পড়ে গেছে এই কালামানিক। আমাদের উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে লিগেল নোটিশের মাধ্যমে ক্ষমা চাওয়ার পরই তার সম্পর্কে অনুসন্ধানে নেমেছিল আমাদের গণমাধ্যম কর্মীরা। আর বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলোর করা রিপোর্টে যা বের হয়ে এসেছে, আমি মনে করি আমাদের সাংবাদিকরা আরও একটু যদি ঘাটাঘাটি করেন আরও জিনিস বের হবে। একজন বিচারক হিসাবে তার প্রভাবকে কাজে লাগিয়ে একজন এসআই তারে সালাম দিছিল না রাস্তা দিয়ে যাওয়ার সময়, ওই এসআই রে কানে ধরে বসায় রাখছিল জজ কোর্টে আয়না। আর এটা নিয়ে যখন তৎকালীন পুলিশের আইজিপি তিনি প্রতিবাদ জানিয়েছিলেন, তার চাকরি আদালত অবমাননার দায়ে বরখাস্ত করে দিয়েছিল, পরে রাষ্ট্রপতির মাধ্যমে পুনর্বহাল হয়েছিল। টেলিভিশনে বসে এই ব্যক্তি যেই ভাষায় কথা বলেন, জনগণের হাতে তুলে তাকে হালকা আদর করানোর সময় হয়ে আসছে যেন কি লেভেলের তুমি মানুষ, তোমাকে বোঝানো হয় জনগণের ভালোবাসা কি। যাদেরকে তুমি কথায় কথায় রাজাকার বলছো, সেই রাজাকারদের সামনে একবার আসো, তোমাকে রূপসা জুতার ভালোবাসা রইল। আচ্ছা, এখন কি বের হয়েছে দেখেন। অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিল আপনার এই অ্যাপেলেট ডিভিশনের সাবেক কথিত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। গণপূর্ত মন্ত্রণালয় বাড়িটি ছাড়ার জন্য বারবার তাগাদা দিয়েছিল, তারপরে তিনি বাড়িটি ছাড়েননি। অবশেষে দুই হাজার সতেরো সালের মে মাসে শামসুদ্দিন চৌধুরী বাড়িটি ছাড়েন। তবে বাড়িটির বাড়ি ভাড়া, গ্যাস, পানির বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লক্ষ উনিশ হাজার দুইশো টাকা এখনো পরিশোধ করে নাই। এখন বুঝতে পারছি কেন এত অতিরঞ্জিত আওয়ামী লীগের একজন রাজনীতিবিদ, এমপি, মন্ত্রীও এতটা চাটে নাই যতটাই মানিক আওয়ামী লীগের চাটত। তবে তার চাটার কারণে আওয়ামী লীগের কোনো উন্নতি হয় নাই। এদের মতন কথিত চাটুকারদের কারণেই আওয়ামী লীগ জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে।
তার মানে তার এরকম আরো কই মানে কত ধরনের অনৈতিক সুযোগ সুবিধা ফায়দা সে নিয়ে রাখছে, যেগুলো থেকে বাঁচার জন্যই টেলিভিশনে গিয়া গিয়া এই পাকনা বেপাকনা কথা বলতো, জনগণকে এতটা ছোট হিসেবে অপমান করত, মানে মানুষে মানুষ করতো না, মানুষই মনে করতো না। তো আজকে শামসুদ্দিন চৌধুরীর ফোনে এই বিষয়ে প্রথম আলো জানতে চায়। প্রথমে ফোন ধরেন, পরিচয় দেওয়ার পর লাইন কেটে দেন, এরপর দফায় দফায় কল দিলেও ধরে নাই। মুঠোফোন এবং হোয়াটসঅ্যাপে বাড়ি ভাড়ার বিষয়টি জানিয়ে প্রশ্ন পাঠালো, জবাব যায়নি। ছাত্রদের উদ্দেশ্যে আমাদের আবদার, যাও মানিকের বাড়িতে গিয়া তাকে আদর ভালোবাসা দিয়ে এসো, ধরে সেনাবাহিনীর হাতে তুলে দাও। সরকারি আবাসন পরিদপ্তরের নথি অনুযায়ী শামসুদ্দিন চৌধুরী বিচারপতি হিসাবে ঢাকার গুলশানের পঁয়ত্রিশ নম্বর সড়কে সরকারি একটি বাড়ি বরাদ্দ পেয়ে সেখানে উঠেছিল দুই হাজার বারো সালের নভেম্বরে। অবসরে গিয়েছিল দুই হাজার পনেরো সালের দোসরা অক্টোবর। অবসরের পর বাড়িটিতে আরও দুই বছর থাকবেন বলে জানিয়েছিল আপনার এই কালামানিক। আবাসন পরিদপ্তর সূত্র জানায় তাকে ছয় মাস থাকার অনুমতি দেওয়া হয়। সেই হিসাবে বিচারপতি মানিকের বাড়ি ছাড়ার কথা ছিল দুই হাজার ষোলো সালের এপ্রিলে, কিন্তু ওই সময়ে বাড়ি ছাড়ে নাই। ছাড়েন আরো এক বছরেরও বেশি সময়, মানে দুই হাজার সতেরো সালের মে মাসে। তো আমাদের এই পরিদপ্তরের সাম্প্রতিক হিসাবে তাকে দেওয়া সময়ের চেয়ে যতদিন বেশি তিনি ওই বাড়িতে ছিলেন, সেই বাড়ির বাড়ি ভাড়া, পানি, গ্যাস বিল বাবদ চোদ্দ লক্ষ টাকা প্লাস সরকার তার কাছে পাওনা আছে। আর সে যে এগুলো দিছে, ইভেন চাকরিরত অবস্থায় থাকা যে তিন বছর ওই বাড়িতে থাকার সময় তার বেতন থেকে বাড়ি ভাড়া, পানি বিল এবং গ্যাস কর্তনের কোনো বিবরণীর কোনো প্রমাণ নেই। তার মানে টোটাল সময়টা এসে ফাও ফাও থাকছে। ওই তিন বছরে যেই টাকা পাওনা সেই হিসাবটা ছাড়াই এই চোদ্দ লক্ষ টাকা। অবসরে যাওয়ার পর সরকারি বাড়ি ছাড়তে তাকে চিঠি দিয়েছিল আবাসন পরিদপ্তর। নথিপত্র বলছে, চিঠির জবাবে শামসুদ্দিন বলেছিল, অবসরে যাওয়ার পর বিচারপতিরা বারো মাস বিনা ভাড়ায় সরকারি বাসায় বসবাস করতে পারবে। এর জবাবে আবাসন পরিদপ্তর বলছিল, বিচারপতিরা অবসরে যাওয়ার পর এক বছর বিনা ভাড়ায় থাকতে পারার সরকারি কোনো আদেশ, নির্দেশ বা পরিপত্র নেই। তো মানিক বলছিল যে বকেয়া টাকা চাইতে গেলে অস্বীকৃতি জানিয়েছিল, আমাদের কর্মকর্তারা বলছেন। এখন দেখেন এরকম আরো অনেক কিছু বের হয়ে আসবে এই কালামানিকদের, যার কারণে দীর্ঘদিন চাটছে। হিসাব করলে এরকম কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় এরাও দুর্নীতিগ্রস্ত হয়ে আছে। রূপসা রূপসা রূপসা, ভালোবাসা রইল। হ্যাঁ, যারা দেখার তারা দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।